মাফ করেছিলেন নবী ওই শত্রুদের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। প্যারে হাজিরানে মাহফিল, মুরব্বিয়ান, আব্বা জান ও আমার চাচা জানেরা, নওজওয়ান তরুণ যুবা, আমার বন্ধু, আমার ভাইরা, সেরহের বাচ্চারা, অলক্ষের অবস্থিতা ধার্মিকা পর্দা নেসিনা আমার আম্মা জান, আমার ছোট্ট ছোট্ট বোনেরা, সকলকে জানাই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মোবারকবাদ জ্ঞাপন করি। আরো জানাই, যিনারা ইহলোকে নাই পরলোক গমন করেছেন, নকশাদান ত্যাগ করেছেন, ধরাদান ত্যাগ করেছেন, আল্লাহ পাকের জমিন ছেড়ে মাত্র সাড়ে তিন হাত জায়গা অধিকার করে আছে ইলা ইয়াউমাল কিয়ামাহ, অর্থাৎ রোজ হাসরের দিনের জন্য অপেক্ষা করছেন, ওয়েট করছেন, ইন্তজার করছেন। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের উপর অবতীর্ণ বলুন আল্লাহুম্মা আমিন। যেটা বলেন আল্লাহুম্মা। আজকের মাহফিল বিশ্ব নবীর মাহফিল। কোন নবী? বিশ্ব নবী, যিনি হলেন নবী দিগির নেতা, রাসূল দিগির বাদশা, সরকারে কায়নাত, last of prophet, last of the farmer, তিনি হলেন জগতের শেষ নবী, আখেরি নবী, বিশ্ব নবী এবং বিশ্ব রাসূল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। मोहम्मद सल्लल्लाहु भी पैदा नहीं होता तो कुछ भी नहीं होता। मोहम्मद सल्लल्लाहु भी पैदा नहीं होता तो कुछ भी नहीं होता। जमीन से पहले, आसमान से पहले, चांद से पहले, सितारों से पहले, काबा से पहले, मक्का से पहले, मदीना से पहले, सबसे पहले जो पैदा हुआ वह मोहम्मद रसूलुल्लाह नूर भी पैदा हुआ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে সেই নবীর মাহফিল কায়েম করেছে আমার আম্মা জান, আমার বোনেরা। নবীকে ভালোবেসে, রাসূলুল্লাহকে মহব্বত করে ভালোবেসে মাহফিল কায়েম করেছে।
সবাই জানে না জওয়ান তরুণেরা, ও আমার নবী পাকের উম্মতেরা, ও আমার রাসূল পাকের দিওয়ানারা, বাবারা শুনে কে দিন, জেনে কে দিন বাবা, কোন মাহফিলে এসেছেন গো? দুনিয়ার কোন সাধারণ মাহফিলে নয়, দুনিয়ার কোন পার্টির মঞ্চে নয়, দুনিয়ার কোন দাদা দিদিকে ভালোবেসে নয়, দুনিয়ার কোন পাঁচশো টাকার জন্য নয়, দুনিয়ার কোন ইন্দিরা বাসনার জব করার জন্য নয়। আপনারা প্রত্যেকে এসে হাজির হয়েছেন একমাত্র একমাত্র আল্লাহ এবং তিনার রাসূলকে ভালোবেসে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে কি দেখতে পাওয়া যায়? কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায় ইন্দা যিকরে সুলাই তানজিল ও রহমান। যে জায়গাতে যে জায়গাতে আল্লাহ এবং তিনার রাসূল।
কথাবার্তা আলাপ আলোচনা করা হয়। আল্লাহ পাকের যাকিরিন সলিহিন মাহবুবিন বান্দাদের কথাবার্তা আলাপ আলোচনা করা হয়। এই মাহফিলেতে আমার আল্লাহ পাক তিনার একদল মালাইকা ফেরেশতাকে হাজির করে দিয়ে থাকে।
ওই সকল মালাইকা ফেরেশতাগণ সন্ধ্যা থেকে বসে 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 আমিন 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 করতে থাকে।
আখেরি মানাজাত হয়ে যাবে, শেষ দোয়া হয়ে যাবে। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতাগণ আল্লাহ পাককে জিজ্ঞাসা করবেন, ও আমার মালাইকা ফেরেশতাগণ, আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, ও আমার মালাইকা ফেরেশতাগণ তোমরা কোথায় গিয়েছিলে? এই রব্বুল আলামিন আল্লাহ পাক, এই দয়াময় আল্লাহ পাক, ক্যানিং এ চড়াবিদ্যা গ্রামের মাহফিলে গিয়েছিলাম, ওই জায়গায় আপনার জাকিরিন সলিহিন মাহবুবিন বান্দাদের কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছিল।
ও আমার মালাইকা ফেরেশতাগণ শুনে কে নাও, জেনে কে নাও,
ওই মাহফিলে যে সকল মানুষেরা বসেছিল কি উদ্দেশ্যে কি কারণে বসেছিল? এই রব্বুল আলামিন আল্লাহ ভাই দয়াময় আল্লাহ, যে সকল মানুষেরা বসেছিল আল্লাহ প্রতিটা মানুষের কিন্তু আল্লাহ কোন টাকার জন্য বসেনি আল্লাহ, উচ্চ পদের জন্য বসেনি আল্লাহ, নিজেদের গতির জন্য বসেনি আল্লাহ। যে সকল মানুষেরা বসেছিল আল্লাহ প্রতিটা মানুষের কিন্তু একটাই উদ্দেশ্য ছিল আল্লাহ, একটাই লক্ষ্য ছিল, একটাই টার্গেট ছিল আল্লাহ। প্রতিটা মানুষের কিন্তু আল্লাহ একমাত্র একমাত্র আপনার দয়ার জান্নাতের আশায় বসেছিল। আরো জোরে বলে,
শুনে কে দাও, জেনে কে দাও, ওই মাহফিলে বসে আছে কে? আব্দুল জব্বার, আব্দুল সত্তার, আব্দুল গফফার, আব্দুর রহমান
বসে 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 বউ ভরা বেদনা, চোখ ভরা পানি নিয়ে আমিন আমিন করে দোয়া চাইছে। আর আমি আল্লাহ বাবাকে রহমান এবং রহিম বলে ডেকে নিয়েছি।
আমি আল্লাহ পাক গফুর রহিম, আমি আল্লাহ পাক দয়ার সাগর, আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি,
ওই ছেলের জনম দুঃখিনী বাপ আজ কবরে কবরে, গর্ভধারিণী আম্মা জানা কবরে কবরে, বাপের কবরে মায়ের কবরে আমি আল্লাহ আমার পক্ষ থেকে নির্ধারিত আযাব এবং গজব চলছে।
কিন্তু তার ছেলে আজকে মাহফিলে বসে বসে আমি আল্লাহ পাক আমার দরবারে
বউ ভরা বেদনা, চোখ ভরা পানি নিয়ে আমি আমি করে দোয়া চাইছে। আর আমি আল্লাহ আমাকে রহমান এবং রহিম বলে ডেকে নিয়েছে। আমি আল্লাহ আমার দরবারে আস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাত ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে সাহায্য খানা চেয়ে নিয়েছে। আমি আল্লাহ পাক গফুর রহিম, আমি আল্লাহ পাক দয়ার সাগর, আমি আল্লাহ পাক থাকতে না পেরে ওই ছেলের বুক ভরা বেদনা, চোখ ভরা পানিটুকু আমি আল্লাহ তাআলা আমার আরশে মুআল্লাতে কবুল ও মঞ্জুর করে নিয়েছি। আর কবুল করে নিয়ে ওই ছেলের চোখের পানির খাতিরে তার বাপ এবং তার মায়ের কবরে নির্ধারিত আযাব গজবটাকে আসমানে তুলে নেওয়ার জন্য অর্ডার করে দিয়েছি। আরো জোরে বলে, ও বাবা মুসলমান, ও বাবা মুসলমান, হয়ে যাবেন না।
মুসলমানের নারী হয়ে গেছে আজকে আনাড়ি, মুসলমানের ছেলে আজকে যদি রাস্তা দিয়ে চলে
বোঝা যায় না, বোঝা যায় না, এ মুসলমান না গায়ের কম, বোঝা যায় না।
মুসলমান না গায়ের কম, নামের পরিবর্তন করে দিয়েছে, ফেলে দিলে পড়ে যাবে, নাম রেখেছে হিম্মত আলী, গায়ের পাশে দাঁড়ানো যায় না, এত দুর্গন্ধ, নাম রেখেছে আতর আলী, চোখে দেখতে পাইনি অন্ধ, নাম রেখেছে নজর আলী, লালটু বল্টু সল্টু ঝন্টু বল্টু নাট বল্টু মুসলমানের ছেলের নাম রেখে দিয়েছে। নামের জন্য তো আল্লাহ দরবারে গ্রেফতার হতে হবে। শুনে কেনা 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 একটুখানি বোঝার চেষ্টা করবেন, খেয়াল করবেন।
আমার আল্লাহ জানিয়ে দেবেন, মা ফাতেমার দলেরা শুনে রেখে নাও, জেনে রেখে নাও, শুনে রেখে নাও, জেনে রেখে নাও, আজকে তোমাদেরকে আমি আল্লাহ ডাকিনি ডাকিনি, আমার রাসূলুল্লাহর কন্যা জান্নাতের সরদারিনী মা ফাতেমাকে ডেকে নিয়েছি। বলার পরে আপনার আমার ঘরে মা ফাতেমাদের মানটা খারাপ হয়ে যাবে, মাথাটা নিচু করে নেবে।
গুনার খাতা ভারী হয়ে গেছে, নেকির খাতা হালকা হয়েছে। তবে কি কোনো নফল ইবাদত আছে নাকি আমি আল্লাহ জান্নাতে দেব? না আল্লাহ
জান্নাতে যাওয়ার মতো খোঁজে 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 দেখতে পাওয়া যাবে। আমার আল্লাহ চাইলে নামটাকে নফল ইবাদত হিসেবে কবুল করে নিয়ে এর বদৌলতে ঠিকানা জান্নাত খানা আগা দিয়ে দিতে পারে।
বোঝার চেষ্টা করে, খেয়াল করে, ইসলাম চারটিখানি ব্যাপার নয়। ইসলাম।
মানবতার কথা শেখায়, মনুষ্যত্বের কথা শেখায়, ভালোবাসার কথা শেখায়, ভ্রাতৃত্বের কথা শেখায়, গরিবের খিদের জ্বালা মেটানোর কথা শেখায়। এর জন্যই তো ইসলামের পদ্ধতি মেনে নিয়ে লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যার প্রেসিডেন্ট আব্দুল্লাহিল মারুফ আমিনী সাহেব, তিনি উদ্যোগ নিয়ে এইরকম একটা সংগঠন চিন্তা ভাবনা উদ্যোগ নিলেন, যাতে আমাদের পীরজাদা মহিবুল্লাহ হুসাইনি বড় ভাইজান হুজুর তিনি সহমত পোষণ করে সবাই মিলে আলেম ওলামা মিলে আশি জন বক্তা ওলামা হযরত এই ছত্র ছাওয়ায় এসে কিভাবে শান্তির বার্তা, কিভাবে মানুষের পাশে থাকা যায়, এই চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে শুরু করেছে। বলেন না সুবহানাল্লাহ। এই লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল হুগলির খানাকুলেতে গিয়ে ত্রাণ দিয়ে আসে, যেটা ইসলাম শেখায়, ইসলামের পদ্ধতি মেনে নিয়ে চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টাই তো করেছে, সেটাই হলো লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল।
ও ভাইয়েরা, জওয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও আমার রাসূলুল্লাহ দিওয়ানা শুনে কেনা জেনে কেনেন বাবা, সামান্য অল্প দুই একটা কথা আলোচনা করব, এবারে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে শুনে দেখে দেন, জেনে দেন, রাসূলুল্লাহ দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, আল্লাহ নবী বললেন, বাবা মা শাবাবুল আজিজ শুনে কেন জেনে কেন, যখন তুমি একা থাকবে বাবা, নির্জনে থাকবে বাবা, যখন তুমি চুপ করে থাকবে, তুমি তোমার জবানটাকে বেকার করে দেবে না। রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবা শোনো শোনো শোনো, আমি রাসূলুল্লাহ বলছি, ওই জবানটাকে তুমি একটুখানি কাজে লাগিয়ে দাও। তুমি যখন একা থাকবে, নির্জনে থাকবে, চুপ করে থাকবে, ওই জবানটা দিয়ে যদি তুমি একটু আল্লাহ আল্লাহ করো, একটু যদি কলমা শরীফ পড়ো, একটুখানি দরুদ শরীফ পড়ো, আমি রাসূলুল্লাহ জানাচ্ছি, না জানি আমার আল্লাহ পাক নাজাতের ওসিলা বানিয়ে দিয়ে জান্নাত খানা মিলিয়ে দেবে।
এই কারণে তো ইনায়েতুল্লাহ হুসাইনি বলে যায়, মাচাগুলো বন্ধ করো, চায়ের দোকানগুলো বন্ধ, আড্ডা করো বন্ধ করো। যখন একা থাকবে রাসূলুল্লাহর কথা মেনে নিয়ে দোষ শরীফ শুরু করে দেন, গীবতটা বন্ধ করে দেন,
মাচাতে আড্ডা বন্ধ করে দেন, আল্লাহ নবী আল্লাহ রাসূলের কথা একটুখানি মেনে নেন। হাত জোড় করে বলে যায়, হাত জোড় করে বলি, আল্লাহর হুকুমটা মেনে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজটা শুরু করে দেন।
আল্লামা শিবলী নোমানী হুজুর তিনার কিতাবের মধ্যে কি লিখলেন? আল্লামা শিবলী নোমানী হুজুর তিনার কিতাবের মধ্যে লিখে দিলেন,
একজন যুবক ছেলে মক্কা শরীফে এসেছে বাবা, মক্কা শরীফে এসে কাবা ঘর তোয়াফ শুরু করেছে। কাবা ঘর তোয়াফ করতে শুরু করে। কাবা ঘর তোয়াফের সময় তোয়াফের কোনো দোয়া পড়লো না, তোয়াফের কোনো দোয়া না পড়ে বারবার কলমা শরীফ দরুদ শরীফ শুরু করেছে। আল্লামা শিবলি নোমানী হুজুর তিনার কিতাবের মধ্যে জানিয়ে দিলেন, এই যুবক যখন সাফা মারওয়া সাই করছে, সাই করার সময় তখনও কিন্তু কোনো দোয়া পড়ে না, একটাই পড়ছে দোয়া, সেটা হলো কলমা শরীফ আর দরুদ শরীফ।
এমন সময় আল্লামা শিবলি নোমানী হুজুর বললেন, যুবককে জিজ্ঞাসা হলো, বাবা যুবক তুমি কি বলো, তুমি কি বলো বলো বলো, তুমি কি কাবা ঘর তোয়াফের দোয়া তুমি জানো না? সাফা মারওয়া সই তোমার কথাই করার দোয়া তুমি জানো না?
যুবক বলে আপনাকে বলে যে আমি কাবা ঘর তোয়াফের দোয়া জানি, সাফা মারওয়া দোয়াও জানি, তবে কিন্তু আমি কেন কলমা শরীফ দরুদ শরীফ পড়ছি এটা তো আপনি বুঝতে পারছেন না।
শুনে রেখে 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 দেন, এ কথা বলতে গেলে আমার বুকটা ফেটে যাচ্ছে, মুখ ভরা বেদনা, চোখ ভরা পানি নিয়ে যুবক বলতে থাকে, আপনি শুনে কে দেন কে কে দেন, আমি আমার আব্বা জানকে সঙ্গে করে সাথে করে নিয়ে
কাবা ঘর তোয়াফ করার জন্য, সাফা মারওয়া সাইর জন্য, রাসূলুল্লাহর মাজার জিয়ারতের জন্য বাগদাদ থেকে রওনা দিয়েছিলাম। আসার সময় পথে আসতে আসতে
আমার আব্বা জান ইন্তেকাল করে গিয়েছে,
আমার আব্বা জান মারা গেছে। আমার আব্বা জান মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বা জানের মুখটা, আমার আব্বা জানের ফেসটা আমার আল্লাহ পাক খিনজিরের আকৃতিতে পরিণত করে দিয়েছে।
হুজুর আমার আব্বা জানের মুখটা যখন খিনজিরের আকৃতিতে পরিণত হয়ে গেছে, আমি ঝরঝর করে কাঁদতে শুরু করলাম। এই রব্বুল আলামিন আল্লাহ পাক দয়া আল্লাহ, আমার আব্বা জান কি এমন গুনাহ করলো, কিসের জন্য আমার আব্বা জানের মুখটা খিনজিরের মতো হয়ে গেছে?
এ তো বড় লজ্জার কথা, এ তো বড় শরমের কথা, মানুষকে কি করে বলবে এটা আমার আব্বা জান, আব্বা জান। লজ্জায় যুবক পড়ে গেছে, আব্বা জানের জানাজা কিভাবে হবে, গোসল কিভাবে হবে, কাফন কিভাবে হবে, দাফন কিভাবে হবে।
এই বলে যুবক ঝরঝর করে কাঁদতে কাঁদতে যুবক বলে, আমি আমার আব্বা জানের লাশটাকে কাঁধে নিয়ে গিয়ে, কাঁধে নিয়ে আব্বা জানের লাশটা নিয়ে গিয়ে পথে একটা মসজিদ পেয়েছিলাম,
মসজিদের মধ্যে আমার আব্বা জানের লাশটা শুইয়ে দিলাম। শুইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বা জানের শরীরের মধ্যে একটা চাদর ঢাকা দিয়ে দিলাম।
চাদর দিয়ে ঝরঝর করে কাঁদি, আল্লাহ এবারে আমি কি করব, আমার আব্বা জানের লাশটাকে নিয়ে আমি এখন কি করব, কিভাবে গোসল হবে, কাফন হবে, জানাজা হবে, দাফন হবে। এই বলে হুজুর আমি
ঝরঝর করে কাঁদতে থাকি অঝোর নয়নে। কিছুক্ষণ বাদে আমি দেখতে পেলাম একজন মানুষ টুক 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 করে সোজা মসজিদের সামনে এসে হাজির। এসে বলে, যুবক বলো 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 বাবা, তোমার আব্বা জানের লাশটা এখন কোথায়? এ কথা বলার পরে আমি ঝরঝর করে কাঁদতে শুরু করলাম। হুজুর আপনি কে? আমার আব্বা জানের লাশের খবর আপনি আমাকে লিখছেন, কি করে জানলেন আমার আব্বা জান ইন্তেকাল করেছে, আমার আব্বা জান মারা গেছে, এটা আপনি কি করে জানলেন? না না, আমি দেখাবো না, আপনারা আমার আব্বা জানের মুখটা দেখাবো না, আগে বলেন আপনি কে, তারপরে আমি আব্বা জানের মুখটা দেখাবো। এমন সময় বলতে থাকে, বাবা যুবক, তুমি কি আমাকে চিনতে পারলে না বাবা? তুমি কি আমাকে বুঝতে পারলে না বাবা? বাবা যুবক, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি সেই ব্যক্তি এসে হাজির হয়েছি, আমি সেই ব্যক্তি এসে হাজির হয়েছি যেই ব্যক্তির নিকটে তোমার আব্বা জান, তোমার আব্বা জান প্রতিদিন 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 চার শতবার করে কালমা শরীফ দরুদ শরীফের নজরানা খানা পৌঁছে দিতেন। সেই মানুষটার অন্য কেউ নয়, সেই মানুষটা সোনার মদিনা মুনাওয়ারা থেকে আমি রাসূলুল্লাহ এসে হাজির হয়ে গেছি। আরো জোরে বলে। এমন সময় সঙ্গে সঙ্গে যুবক ঝরঝর করে কাঁদে, হুজুর আপনি কি করে জানলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি আমার আব্বা জানের ইন্তেকালের খবর কি করে পেলেন? একবার যদি আপনি আমাকে বলেন হুজুর, আমার আব্বা জানের লাশের খবর কি করে পেলেন? যুবককে তখন বলতে থাকে, বাবা যুবক, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার আব্বা জান যে আমার নিকটে প্রতিদিন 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 চার শতবার করে কালমা শরীফ দরুদ শরীফের নজরানা খানা পৌঁছে দিতেন। এই পৌঁছে দেওয়ার জন্য আমার আল্লাহ পাক আমার নিকটে পৌঁছে দেওয়ার জন্য একটা স্পেশাল করে নির্দিষ্ট করে ফারিস্তাকে নিযুক্ত করেছিলেন। সেই ফারিস্তা কি এসে হাজির? ফারিস্তাকে বললাম, ফারিস্তা আমার চারশো বা চার শতবার করে সেই কালমা শরীফ দরুদ শরীফ বাগদাদে সেটা এখন কোথায়? এমন সময় ফারিস্তা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর ওই মানুষটা আপনার নিকটে আসছিলেন, কিন্তু পথে ইন্তেকাল করে গিয়েছে, মারা গিয়েছে হুজুর। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলে, হুজুর সেই তার মুখটা আমার আল্লাহ পাকের তরফ থেকে খিনজিরের আকৃতিতে পরিণত হয়ে গেছে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে আমি রাসূলুল্লাহ থাকতে না পেরে, আমি রাসূলুল্লাহ সহ্য না করতে পেরে সোজা সোনার মদিনা মুনাওয়ারা থেকে এসে হাজির হয়ে গেছে। আরো জোরে বলে। এমন সময় সঙ্গে সঙ্গে আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, বাবা যুবক শোনো শোনো শোনো।
তোমার আব্বা জানের মুখের একবার চাদরটা তোলো বাবা, তোমার আব্বা জানের মুখের কাপড়খানা একবার তোলো। এমন সময় সঙ্গে সঙ্গে আমার আব্বা জানের মুখের কাপড়টা, মুখের চাদরটা যখন তোলা হয়,
আল্লাহ নবী বিশ্ব নবী বিশ্ব রাসূল নিজের হাত মোবারকখানা দিয়ে, নূরের হাত দিয়ে আমার আব্বা জানের
মুখের মধ্যে একবার বুলিয়ে দিলেন। বোলানোর সঙ্গে সঙ্গে আমার আব্বা জানের মুখটা আমার আল্লাহ পাক পূর্ণিমার চাঁদের থেকে জ্যোতিময় করে দিয়েছিলেন। আরো জোরে বলে।
এমন সময় আমি দেখতে পেলাম কিছুক্ষণ বাদে মানুষ সব কাতারে কাতারে দৌড়ে দৌড়ে আসে। আমি জিজ্ঞাসা করলাম, আপনাদের কি খবর?
বলে মসজিদের মধ্যে নাকি একটা লাশ রাখা আছে। এমন সময় যুবক বলে, আপনারা কি করে খবর পেলেন? এই লাশের খবর আপনারা কি করে জানলেন? বাগদাদে প্রতিটা মানুষ জানিয়ে দেয়, বাবা যুবক মানুষেরা শুনে কে দাও, জেনে কে দাও, তোমাদের মধ্যে কেউ কি আছো বাবা, কেউ কি আছো? শোনো শোনো, যদি তোমাদের মধ্যে কেউ থাকো, নিজেদের গুনাহগুলোকে ঝরাতে যাও, নিজেদের গুনাহগুলোকে মাফ করতে চাও, নিজেদের গুনাহগুলো বর্জন করতে যাও, তাহলে যাও যাও, তোমাদের গ্রামে মসজিদের মধ্যে একটা লাশ রাখা আছে, এই লাশের জানাজায় যদি হাজির হতে পারো, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের গুনাহগুলো ঝরিয়ে ঝরিয়ে ফেলে দেয়া হবে।
শোনে, যখন একা থাকবে, নির্জনে থাকবে, কলমা শরীফ দরুদ শরীফ পড়ে, নিজের জবানটা বেকার না করে একটু দরুদ শরীফ কলমা শরীফ পড়েন। আমার আম্মা জান, আমার বোনেরা এরকম সুন্দর একটা মাহফিল কায়েম করেছে। তো আমি একটু হাজির দিয়েছিলাম, আপনি আপনাদের এনায়েতুল্লাহ হুসাইনি ভাই ফুরফুরা শরীফের ছোট হুজুর কেবলার নাতি হিসাবে, লেকচার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের একজন মেম্বার হিসাবে আমি আপনাদের খেদমতে এসে হাজির হয়েছিলাম। যদিও আপনারা চেনেন মহিবুল্লাহ হুসাইনি আমার বড় ভাইজান পরিচয় আছে, মাহফুজুল্লাহ হুসাইনি মেজো ভাইজান পরিচয় আছে, আমি এনায়েতুল্লাহ হুসাইনি। গত পরশুদিন রাত্রের বেলা জীবনতলা পিজিএস মিশনের জলসায় ছিলাম, পীর জুলফিকারিয়া পীর জুলফিকার সিদ্দিকিয়া মিশন, ওই নানা জানের নামে যে মিশন আছে জীবনতলায়, ওই জীবনতলা মোড়ে ছিলাম। তো আল্লাহর রহমতে আবার এখান থেকে বিদায় নেব, যদিও আমার আজকে জলসা আছে কামাখ্যাপুর, কথা বুঝতে পারছি তো, শম্ভুনগর কামাখ্যাপুর যাবো, ওখানে দশটায় আমাকে এখানে হাজির হতে হবে। তো যাই হোক, আমি ভাইজানকে বলেছিলাম, ভাইজান আমাকে একটু বললেন শরীক হওয়ার জন্য, আমি একটু শরীক হলাম। দোয়া রাখবেন, আমি আমার এতিমখানা একটা চালাই দরবারে, দারসে আজিমিয়া এতিমখানা, তার প্রেসিডেন্ট হিসাবে আমি আপনাদের ভাই বাবাজি, আপনাদের ছেলের মতো এতিমখানা চালাই, দোয়া করবেন। আমার আমার ফেসবুক পেজ পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইনি, তাতে আমার এতিমখানার সমস্ত কিছু দেওয়া আছে, দেখতে পাবে।
দোয়া রাখবেন আমার এতিমখানা ছাত্রদেরকে যেন আল্লাহ পাক পাক নূরের পাগড়ি পরার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া রাখবেন। আবার যদি আল্লাহ পাক কোনোদিন আসার তৌফিক দান করে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। অজনসিয়াত তো দু আড়াই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত আল্লাহ পাক করিয়ে রাখে। তো আজকে শুধুমাত্র একটু শরীক হওয়ার জন্য আপনাদের কাছে একটু উঠেছিলাম, কত বুঝতে পারছেন? অন্তরে ভালোবাসা, আপনাদের দোয়া থাক। অনেক মানুষ আছেন আমার নানা যান ছোট হুজুর পীর কেবলা সোহবত পাওয়া মানুষ। আহা, আল্লাহ আপনাদের কত বড় নিয়ামত দিয়েছে, কত বড় নিয়ামত দিয়েছেন। আপনারা ভালোবেসেছেন, অন্তরে একটু জায়গা দিয়েছেন, একটু হাজির হয়েছি আপনাদের কাছে। দোয়া রাখবেন। আমি একমাত্র এখানে জলসা করার জন্য এখন উঠিনি, শুধু একটু আপনাদের কাছে দোয়া নেওয়ার উদ্দেশ্যে উঠেছি। তো এই দোয়া থাকলে আল্লাহ চাইতো ইনশাআল্লাহ আল্লাহ পাক বহু জায়গায় ঘোরায়। বাংলাদেশেও তিনবার গেলাম, মক্কা শরীফে তিনবার গিয়ে রাসূলুল্লাহর মাজার ছুঁয়ে দোয়া চেয়েছি। আমার আল্লাহ যেন আপনাদের সকলকে আমার রাসূলুল্লাহর মেহমান হিসাবে কবুল।